মহিলা চিন্তা করতেছে আল্লাহ সাহাবাইকে আমরা লিস্টি করতেছে নাম লাগাইতেছে আগামীকাল যুদ্ধের ময়দানে যাইতে হবে মহিলাটা যুদ্ধের ময়দানে যাইবে ওই একটা সন্তান আছে কুলের মধ্যে ছয় বছরের সন্তান ওই সন্তানটাকে আল্লাহর নবীকে হাদিয়া দেওয়ার জন্য ইসলামকে ইসলাম ইসলামের জন্য হাদিয়া দেওয়ার জন্য মহিলা লাইনের মধ্যে দাঁড়াইয়া গেছে সাহাবা বলতেছে মাগো এটা হলো যুদ্ধের লাইন আপনি কি জানেন আপনি কি বোঝেন এটা হলো যুদ্ধের লাইন এই যুদ্ধের লাইনে কেউ bari ফিরে কেউ bari ফিরে না মাগো আপনি জান জান মহিলা মানুষের নট এলাওট নোট এলাওট মহিলা মানুষের পরিবে শুন নাই মহিলা ডাক দে বলে ও নবীর আমি মহিলা মানো আমি তো পর্দা করে আসি আমার একটু এই লাইনের মধ্যে দাঁড়াইতে দাও আল্লাহর নবীর খাতার মধ্যে লিস্টের মধ্যে নামটা লাগাইয়া দিব ও আল্লাহর নবীর আমি মারে দাঁড়াইয়া দিও না আমার কুলের মধ্যে কুচি ছয় বছরের সন্তান এই সন্তানটা আমি আগামীকাল যুদ্ধের জন্য হাদিয়া দিব একটু ছেলে বলা যাবে এ বন্ধুগণ লম্বা ঘটনা মহিলাটা আলাপ আলোচনা করতেছে সাহাবারা বলতেছে এই লাইন থেকে তুমি দূরে যাও তুমি সাইট হয়ে যাও এই কথা বলতে না বলতে আলাপ আলোচনা করতে না করতে দিকে আমার আপনার নবী ডেকে ডাক দে বলতেছে বাবা সবর আমার ওই মহিলা মাকে আমার নিকটে আসতে দাও লাম্বা কটারে বন্ধু আমার আপনার নবীর নিকটে ওই মহিলা যাওয়ার সঙ্গে সঙ্গে বলল দেখেন না দেখেন না আমার মনে কি চাই না আমি শহীদ কে হব। মাই ময়দানে আমি শহীদানের মা কে আল্লাচি দিন টাক দিবে ও শহীদানের মা ও শহীদানেরা নবী গো বলেন তো বলেন আমি মা

নবীজি আমার কুলের মধ্যে 6 বছরের একটা শিশু আমার স্বামীর গত যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হইছে নবীগো আমার এই কুটি সন্তানকে আপনি তারেই আদিবেন্না নবীগো আমার এই কুটি 6 বছরের শিশুটাকে যদি আপনি যুদ্ধের ময়দানের জন্য কবুল করে নেন নবীগো ইমা কি আমতের আমি আল্লাহর কাছে একটু হাটা উঁচু করতে পারতাম ও খাট বল বেশি বয়ানটা লম্বা করে ওরা চকের পানি দেখেন না আসলেও এলোবেলো এলোবেলো করেন আল্লাহর ক্যামেরাটা এই জায়গার মধ্যে বশীত হয়ে গেছে ভিডিও হয়ে যাবে আলেম ওলামা মজমুদ হয়ে আসলে বাবা তাক আল্লাহ পাবে বলে নবী হাতে পায়ে আমি মাকে দাঁড়াইয়া দিবেন না আমার আপনার বলল মা গো তোমার সন্তানটা বড় হইলে তুমি দিয়ে যাবে মহিলা বলে না না বড় হইলে দেওয়া যাবে না আমি এখনই দিব আমার মৃত্যুর কোনো গ্যারান্টি নেই আল্লাহ কবুল করে নিছে মহিলা মানানা মানানা মহিলা ডাক দে বলতেছ নবী গো আমার সন্তান যুদ্ধের ময়দানে যাইয়া যুদ্ধ করতে পারবে না আমি মা জানি আমি মা বুঝি কিন্তু নবী গো নিষ্ঠুর কাফের বেঈমানের যখন আপনাকে লক্ষ্য করে তীর মারবে ইস যখন আপনাকে তরোয়াল চালাইবে ইয়া রাসূলুল্লাহ আমার সন্তানটা আমার সন্তানটা যুদ্ধ করতে পারবে না তলোয়ার ধরতে পারবে না আরে মা জানি নবী গো আমার সন্তানটারে আপনি ওই ঠাল হিসেবে ব্যবহার করবি বাম দিক থেকে ধনুক তীর তীর ধনুক তুল আসলে আপনি আমার সন্তানটা বাম দিকে থাল হিসেবে ব্যবহার করবেন ডান দিক থেকে আসলে আমার সন্তানটা আপনি ঠাল হিসেবে ব্যবহার করবেন পিছন থেকে আসলে আমি মার কলিজার টুকরা সন্তানটারে আপনি পিছন দিকে করবেন আপনার শরীরের মধ্যে যদি একটা তলোয়ারের আঘাত বসে আপনার শরীরের মধ্যে যদি একটা ধনুকের আঘাত বসু আমি মো নবি গো আমার জীবন যাইবে চলিয়া নবি গো আমি মা বেহুজ হয়ে যাব আমি মা সহ্য করতে পারবো না আমি সন্তানটারে ইসলামের জন্য হাদিয়া দিয়া গেলাম ও খাটোয়ালবাসি লম্বা করব বন্ধু বারোটার দিকে মনোযোগ করিয়া দিব কোন আল্লাহর আশেক আছেন নবীর পাগল আছেন এই বলেছিলেন ভারতের জমিন ফুলের জমিন শান্তির জমিন দে বন্ধু মারামারি করতে হবে না কাটাকাটি করতে হবে না আল্লাহর নবীকে ভালোবাসলে কোরআনকে ভালোবাসলে মসজিদকে ভালোবাসলে আলেমুলামা ভালোবাসলে মাদ্রাসা ভালোবাসলে আল্লাহ শহীদ সাথে സ്വപ്ന ചെന്നു ഇട്ടു ചില്ലെ വളരെ ശുഭനല്ല